সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব। আপনার বাচ্চার কি বারবার পাতলা পায়খানা হচ্ছে? সঙ্গে কি জ্বর, বমি আর পানি খেতে চাইছে না? আপনি ভাবছেন সাধারণ ডায়রিয়া, কিন্তু এটা হতে পারে রোটা ভাইরাস। রোটা ভাইরাস হলো শিশুদের পাতলা পায়খানার সবচেয়ে সাধারণ ভাইরাল কারণ, বিশেষ করে যাদের বয়স ছয় মাস থেকে দুই বছর। এই ভাইরাস সাধারণত ছড়ায় আমাদের হাত, মুখ, খেলনা বা খাবারের মাধ্যমে। আর একবার হলে সরাসরি শিশুর শরীর থেকে পানি শূন্যতা বা ডিহাইড্রেশন শুরু হয়ে যায়। এটা কিন্তু হালকা বিষয় না। রোটা ভাইরাসের সবচেয়ে বড় বিপদ শরীরে পানি কমে যাওয়া। আপনার বাচ্চা যদি কম প্রস্রাব করে, মুখ শুকিয়ে যায়, চোখ বসে যায়, কান্না করলেও চোখে পানি না থাকে, তাহলে বুঝবেন দেরি করা যাবে না। ভালো খবর হলো রোটা ভাইরাস প্রতিরোধযোগ্য। শুধু জন্মের পর প্রথম ছয় মাসের মধ্যেই দিতে হয় রোটা ভাইরাসের ভ্যাকসিন, কিন্তু অনেকেই সেটা বাদ দিয়ে দেন, কখনো ভুল করে, কখনো অবহেলায়। আপনার বাচ্চা কি রোটা ভ্যাকসিন পেয়েছে? যদি না পেয়ে থাকে তবে দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন। আর মনে রাখবেন, এই রোগে অ্যান্টিবায়োটিক কাজ করে না। প্রাথমিক চিকিৎসা হলো মুখে খাবার স্যালাইন, জিঙ্ক আর পর্যাপ্ত বিশ্রাম ও তরল খাবার। কিন্তু যদি বারবার বমি হয়, খেতে না চায়, খুব দুর্বল লাগে, তাহলে দেরি না করে শিশুকে হাসপাতালে নিয়ে যান। শিশুদের অসুস্থতা কখনোই হালকাভাবে নেবেন না। সচেতন থাকুন, সঠিক সময়ে চিকিৎসা নিন। আপনার ভালোবাসায় শিশুর সবচেয়ে বড় নিরাপত্তা। ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা পরামর্শের প্রয়োজন হয়, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।